আল্লাহ রসুল বলছে হুড়তে থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে দুনিয়ার মা রাবে রাবেয়া শুধু শুধু পাগল হয় না রাবেয়ার বাড়ি আমি ছয় বার দেখছি হম আমার এই দুই চোখে দেখছে রাবেয়া শুধু শুধু পাগল হয় না রাবেয়ার ভিতরে ঢুকে গেছে সাহাবাদের মা শুধু শুধু পাগল হয় না জান্নাতের নিশায় পাগল হয়ে গেছে ওই রানী হওয়ার জন্য যে হুড়দের থেকে আম্মা বসে আমাদের হুড়দের সাথে ঝগড়া হবে ঝগড়া হবে হুরেরা কিছু বলবে আমরা খালি শুনতে থাকবো ওদের বলা শেষ তো আমরা শুরু করব। ওইখানে ঝগড়া মুখে মুখে হবে না একদল বলে শেষ করবে আরেক দল বলবে প্রথম হুরেরা বলবে নাহনুল খালিদা ফেলা বিল আমরা চিরদিন জান্নাতে অস্তিত্ব লাভ করছি জান্নাতে ছিলাম তোমাদের মতো গান্দা দুনিয়া ঘুরে আসে বাপনিয়া বলবে বাপনিয়া লম্বা হাদিস আবার এটাও বলবে সকাল বিকাল সারা দিন স্বামীদের সাথে ঝগড়া করছো আমরা ঝগড়া করিও নাই কর্মও না আমরা দেখতে না দেখতে বুকে নিছি বুকেই রাখবো চিরজীব ওদের বলা শেষ আম্মাজান বলে আমরা বলা শুরু করব। আমরা বলবো ঠিক আছে তোমাদের কথা মেনে নিলাম কিন্তু নাহানুল মোতাবাই আমরা উজু করছি তোমরা উজু করো না নাহলে মুসাল্লা তুসালা সাল্লাইতুল্লাহ আমরা নামাজ পড়ছি তোমরা নামাজ পড়ো নাহলে স ইমা তুফালা সুনতুল্লাহ আমরা রোজা রাখছি তোমরা রোজা রাখো না আমরা শান খড়্গা শৎকা করছি তোমরা করো না আল্লাহ হায় হায় আল্লাহ শান শব্দ বলা চলে না আল্লাহ যোগরা শুনতে থাকবে যখন দুনিয়ার মাবোনরা বলা শেষ করবে আল্লাহ বলবে কালাবনা ডিগ্রি চলে আসবে উপর থেকে আল্লাহ বলবে কালাবনা হুন্ডা জিতা গেছে ওই জিন্দির জন্য অস্তিত্ব সুগের আমি কতক্ষণ শুনাবো আমার জীবন শেষ হয়ে যাবে আমার নিশাই এটা আমি দুইটাই শুনাইতে ভালোবাসি এক আল্লাহ এক রসুল আর কিছু না আমার তো মঞ্চে সারাদিন আল্লাহ রসুলের কথা বলি আল্লাহ রসুলের শান বলি আল্লাহ রসুল আল্লাহ আমাদেরকে দিচ্ছেন তো কেমন রসুল যেদিন মার পেটের থেকে বাহির হয়ে আসতেছেন দুনিয়ায় পা রাখতেছেন তো তাই বলতেছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আম্মা কা আন্নাল মিসকা মার পেটে থাকতো সুঘ্রাণ ছড়াইতেছিল আর যখন আসতেছে তো সমগ্র জগৎটা সুঘ্রাণে মুহিত হইতেছিল গায়ে একটা বালুর কণা পরিমাণ ময়লা ছিল না কে জানি ওয়াশ করা দিছেন মক্তু আর সুররা নাবি ভিতরে কেটা দিছেন মক্তু নেন মুসলমানি মার পেটের ভিতরে বলছে চাদরে রাখতে দেরি দাইন দিক হয়ে শেষ দায় যাইতে দেরি করেন সেজদার উঠা বলছে আম্মা জান বলছে কুলতা মা কুলতা আমি তো তোর অবস্থা দেখে হাক্কা বাক্কা খাইয়া গেছি তুই সেজদা কি বলতেছিলি ভালো মতে ধ্যান করে শুনি নাই তুই লম্বা জানি কি বলতেছিলি বেটা তারপরে আত্মা ইয়ে তো সুরতে আঙ্গুলি উঠাইতে দেরি সমগ্র জগৎ আলোকিত হতে দেরি হয় না একটু পরে স্বাভাবিক হয়ে শুয়ে গেছেন মা ছুটা যায় কোলে নিছেন কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় না ছট ফাটতে দেরি কুয়াশা ঢুকতে দেরি হয় না একটু পরে যখন আচ্ছন্ন হয়ে গেছে উপর থেকে আওয়াজ আসছে তাড়াতাড়ি উঠাও গায়েব করো তুফু মশারি কাল আরদি বাহা সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আস আমি তো বলি পরের শব্দ আমাকে বুঝায় আল্লাহ কেন নিয়ে গেলেন মাত্র আসলো আর এখনই নিয়ে গেলেন ঘুরাইতে আল্লাহ সমগ্র সৃষ্টিকে দেখাইতে চাইছেন যে দেখো

মানুষ জিন, ফেরস্তা চতুষ্প প্রাণী এমনকি পাখির ভালো ঘুমটা পর্যন্ত ঢুকাও যত ভালো আছে সবে সীমায় ঢুকাও